মার চার মাসের টিয়া ভাই অন কেমনে গিয়ে এটা লই তার কই গিয়া ভাই, তার কি ঘর পাওয়া যায়? অত দেয় না ভালো করে কমিটির সভাপতি এনে হইছে। ও যেমন দেয়া যায় সভাপতি রে।
তোরে কইছিলাম নি হেবারির সুদের টেহাটা লইয়ে দি, তুই তো অহন আনলি না টেহাটা। তোর দায়িত্ব দিয়ে আমার লাভটা হয় কি?
একজন তো কইছিল পঞ্চাশ হাজার টিয়া লাগবো, দিতে পারবেন না পঞ্চাশ হাজার টিয়া।
আরে কস কি তুই অহন লাগবে নি পঞ্চাশ হাজার টিয়া? কবি পঞ্চাশ হাজার দশ হাজার টিয়া লাগবো, টেয়া নগদ, কোনো সমস্যা নাই। দেখা যায় না লুঙ্গি পরেছি, লুঙ্গির চিপা চাপার মধ্যে লাখ লাখ টিয়া দেয় আমরার।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কই যেতেছেন? আমি তো আপনার কাছে একটু আইছিলাম দরকারে।
হ হ বুঝি তো আমরা, ষাট তারিখ হয়েছে না, আপনার বেতনের লেগে দৌড়ে এ পড়ছেন। আপনারা তো খাইয়া দিয়ে কোনো কাম নাই, নামাজ পড়ান আর পরের ঘরও খান। বেতনটার লেগে কিন্তু ষাট তারিখের পরে আর আপনার সহ্য হয় না।
সভাপতি সাহেব, এটা কোনো কথা কইলেন না যে চারটা মাস আপনারা বেতন দেন না আমার কোনো, আমার সংসার কেমনে চলে একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমার ফোলাটা অসুস্থ, হাসপাতালে ভর্তি, আপনার কাছে বেতনের লেগে আইছি আর আপনি কোন এই কথা।
আমি কিন্তু আপনার বেতনের টেনশন লিয়ে বয়ে থাকি নাকি? আমার আর কোনো কাম দাম নাই, সারাদিন কাজ করতে করতে হুস নেই। ওই এই বাড়িতে টেয়া দেয় না, সেই বাড়িতে টেয়া দেয় না,
তো সাহেব আমরা দেখলাম ভাবলো এলাই মানে একবার হোগাই রয়েছে। এই যে দাওয়াত টাওয়াত খায় হাত দিয়ে কই যায় ভালা টিয়া পায়, একটা দাওয়াত কিলো পাঁচশো এক হাজার টিয়া। এরপর তো জমার নামাজ তো আছেই,
খায় তো পরের ভাই বোঝে না। ওদের সভাপতিরে দেখলে রাস্তার মধ্যে টেয়ার লেগে ধরে বয়ে থাকে।
পেটটা কত খাইয়েছে, দাওয়াত খাইয়েছে।
ও ভাই ঠিকই কইছেন, আমরা ইমাম সাহেবরা আর সব দোষ, আপনারা আর কোনো মুসল্লির আর কোনো দোষ নাই, সব দোষ আমরা ইমাম সাহেবরার, বুঝছেন নি? আমরা যদি দাওয়াত খাইয়াই আপনারা মোট করে যায় দেন খুললে দিই পঞ্চাশ টিয়া, সুদে লাগাই এক লাখ টিয়া, এটি কইলে আমরা বালা না, চাকরি থাকতো না। এরপরও যদি গিয়া সেটা যদি একটু খানা বেশি খেয়ে লাই, আপনারা এখন যে হুজুররা ফরার খানা খাইলে একটু বেশি খায়। আবার যদি কই যে খাইতাম না ভাই, হ আর এক জায়গা দাওয়াত রেখেছেন কয়টা মানে খাইবেন, সব দোষ আমরা রূপে, বুঝেননি? যত দোষ আছে আমরা ইমাম সাহেবের রূপে পড়ে রয়েছে।
হ সভাপতি সাহেব, আপনি তো কত খানো হাজার হাজার টিয়া লাখ লাখ টিয়া সাইরা দেন, অথচ ইমাম সাহেবরা দেখেন কত কষ্টে দিন দিন পার করতেছে। এন না আমরা চিন্তা করি যে ইমাম সাহেব কত খানো খাইরেছে, কত টিয়া খাইরেছে, আসলে তো তার দুঃখটা কষ্টটা না বুঝি না। আমরা তো উচিত তারা সঠিক সময় টিয়াটা হাদিয়াটা দেয়া দেন।
রে বেটা, তোরে কইছি এত কথা কইতি, তুই বুঝস টেয়া ইনকাম করে দেখ কত কষ্ট। আপনার কয় মাসের বেতন?
ছয় মাসের কি ভাই, আপনারা তো আমার বেতন না দিতে না দিতে চার মাস নিয়ে আলাইছেন।
হ, আপনি মসজিদের খোদবাত মাঝে বয়ে বয়ে যে আপনি আমার ফসান, আমি বুঝি না। আমি সুদ খাই, আমি গোশ খাই, ইটা ইটা কোনের লেগে আপনার ইমাম সাহেব রাখছি? বয়ে বয়ে যে মেম্বার বয়ে ফুরাটা বয়ান আমার উফরি দিয়ে ডাইলা দেন, এটা কোনো কথা? আপনার কি এর লেগে টেয়া দিয়ে রাখছি, বেতন দিয়ে এর লেগে? আমি আমি মুনাফা খাই, মুনাফা। আর আপনি পুরোটা ওয়াজ আমার উফরিতে ছেড়ে দেন না। আপনার চাকরিটা কেমনে খাই আমি দেখিয়া দেন। আপনি ওই কেশিয়ারে কয়ে দেন টেয়াটা লইয়া আপনি দেন, আর খোদবার সময় আমার লইয়া কোনো কথাই কইবেন না।
আপনার যে কথা এখন অসুবিধা নাই সভাপতি সাহেব, আমার আল্লাহ না খাওয়াইয়া রাখতো না। আপনার মতো লোকের সুদ ঘুষ লইয়া এই হক কথা কইয়া যেন আমি মরতে পারি, আল্লাহ যেন আমার এই তৌফিক দেয়। আমার চাকরি থাকলে থাকবো, না থাকলে নাই, অসুবিধা নাই। আমার বেতন আমারে দিয়া দিয়েন, আমি আপনার চাকরি করতাম না। আপনি আমার রাহেন নারায়ণ, আমি সামনে মাসের থেকে আর আপনারা মসজিদে আমি থাকতাম না।
হ হ আপনি এত কথা কোনো দরকার নাই, আমি এমন ইমাম সাহেব রাইকাম যে আমার কথা কইব, দরকার লাগলে আমি তার আমার পকেট থেকে দশ হাজার টাকা বেতন দেম। এটা তো আমি আমার এনো ফিরে দেয় এনো কোনাত।